আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি হায়ার ম্যাথের বীজগাণিতিক অধ্যায় থেকে আসা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এইটা সমাধান করে দেবো। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে প্রশ্নটা সমাধান করে দেওয়া যাক। দেখো, প্রশ্ন হচ্ছে এক নম্বর উদ্দীপক কিছু দেওয়া আছে, দুই নম্বর উদ্দীপক দেওয়া আছে, এর আলাদা প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো দেখো, ক নম্বর যে প্রশ্নটি দিছে এটা ডোমেন বের করতে বলছে। সো এটা হচ্ছে ওদের সেট অফ ফাংশন অধ্যায় ছিল, ওইটার ওইটা থেকে দিয়েছে। সো ওই অধ্যায় কিন্তু তোমাদের নাই, শর্ট সিলেবাসে নাই, সেহেতু এটা সমাধান করে দেবো না। আমি খ এবং গ নম্বর প্রশ্ন সমাধান করবো। তাহলে খ নম্বর প্রশ্ন দেখো, এটা সমান সমান এটা প্রমাণ করতে বলছে, দেখাতে হবে। তাহলে উদ্দীপকে এক থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। সো উদ্দীপকে একে যেটা সমান সমান দেওয়া আছে এইটা লিখেছি, বা তিনটা দেখো ইকুয়াল দেওয়া আছে, তো তিনটা আমরা একসাথে সমাধান করতে পারিনি, সেহেতু কি করতে হয়, সেটা সমান সমান একটা ধরতে হয়। সো এটা সমান কে ধরছি। এবার দেখো আমরা তিনটা সমান সমান এখানে ক্যালকুলেশন করতে পারবো না। সো এটা সমান সমান কে লিখতে পারবো, এটা সমান সমান কে, এটা সমান সমান কে লিখতে পারবো। এবার একটু খেয়াল করো যে কাজটি করতে পারি, এবার যদি আড়াআড়ি গুণ করে ধরো কে এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে যদি একটু আড়াআড়ি গুণ করে দেখো তাহলে এটার সাথে ওয়ান গুণ করলে এটা হবে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বিসি ইকুয়াল হচ্ছে হবে হচ্ছে পিকে। আবার একটু খেয়াল করো, এইখানে আছে হচ্ছে হলো A plus B plus C, তিনটা যোগ আকার আছে। সো আমরা এখানে যে কাজটি করতে আমাদের এখানে A cube plus B cube plus C cube minus three A B C এর ফর্মুলা থেকে এটা প্রমাণ করতে হবে। সো যে কাজটি করতে হবে A cube minus B cube A cube plus B cube plus C cube এরকম ফর্মেটে আনতে হবে, বাট এখানে আছে স্কোয়ার। সো এখানে এ কিউব আনার জন্য উভয় পক্ষে এ দ্বারা যদি গুণ করে এখানে হবে এ কিউব, এখানে হবে হচ্ছে এ বি সি, আর এখানে হবে কিন্তু হচ্ছে এ পি কে। অনুরূপভাবে এখানে যদি আর আর গুণ করে হবে হচ্ছে বি স্কোয়ার মাইনাস হচ্ছে সি এ ইকুয়াল হচ্ছে কিউ কে। এইখানে আমাদের বি কিউব আনার জন্য উভয় পক্ষে বি দ্বারা গুণ করব, তাহলে হবে হচ্ছে বি কিউব মাইনাস এখানে হবে একটু সাজিয়ে দিলাম এ বি সি, এখানে হবে বি কিউ কে। অনুরূপভাবে এখানে আর আর গুণ করলে হবে হচ্ছে সি স্কোয়ার মাইনাস হচ্ছে এ বি ইকুয়াল হবে হচ্ছে আর কে। এখানে আমাদের সি কিউব আনার জন্য উভয় পক্ষে সি দ্বারা যদি গুণ করে এখানে হবে সি কিউব মাইনাস হবে হচ্ছে একটু এখানে হবে এ বি সি, এখানে হবে হচ্ছে সি আর কে। আশা করি এটুকু বুঝছো। সো এটাকে এক নাম্বার সমীকরণ দিতে পারি, এটাকে দুই নাম্বার, এটাকে হচ্ছে তিন নাম্বার সমীকরণ দেবো। এখানে দেখো A plus B plus C আসবে কিন্তু A cube plus B cube plus C cube minus three A B C ওই ফর্মেট থেকে। সো যে কাজটি করো A cube plus B cube plus C cube আমরা যোগ করবো, কারণ ফর্মেটে ফেলার জন্য। সেহেতু এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ এবং তিন নম্বর সমীকরণ হচ্ছে যোগ করে পাই। তাহলে এইটা যোগ, এইটা যোগ, এইটা বাম পাশে এগুলো হচ্ছে যোগ করে দেখো A cube minus A B C এবার দেখো এটার সাথে যোগ হবে হচ্ছে এটা বি কিউব মাইনাস হচ্ছে এ বি সি প্লাস এইটার সাথে যোগ হবে এটা সি কিউব মাইনাস হচ্ছে এ বি সি, আর ডান পক্ষেগুলো যেগুলো আছে এগুলো যোগ হবে, এটা হবে এ পি কে প্লাস যোগ হবে হচ্ছে বি কিউ কে প্লাস যোগ হবে হচ্ছে সি আর কে। এবার একটু খেয়াল করো এখানে হচ্ছে A cube plus B cube plus C কিউবকে একসাথে লিখবো, কারণ ফর্মুলা পড়বে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব প্লাস হচ্ছে সি কিউব, এরপরে minus A B C minus A B C, আরেকটা হচ্ছে মাইনাস এবিসির পরিবর্তে লিখতে হবে minus three A B C equal হচ্ছে এখান থেকে কেটা কমন যায়, দেখো প্রত্যেকে কি আছে, তাহলে হবে পি কে প্লাস হচ্ছে কিউ কে, সরি কেটা কমন নিচ্ছে, তাহলে কিন্তু এখানে থাকবে হচ্ছে পি এ প্লাস হচ্ছে বি কিউ প্লাস হচ্ছে এখান থেকে হচ্ছে সি আর। দেখো আমাদের কিন্তু ডান পক্ষে এটা কিন্তু পি এ প্লাস এগুলো কিন্তু প্রমাণ আছে, আর বাম পক্ষে যেটা আছে এটা প্রমাণ করবো। দেখো কিভাবে প্রমাণ করতে পারি, এখানে দেখো A cube plus B cube plus C cube minus three A B C এর ডিরেক্ট ফর্মুলা পড়ে যাবে। ফর্মুলাটা এখানে লিখি, দেখো A plus B plus C into A square, এরপর হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার মাইনাস হবে এ বি মাইনাস হচ্ছে বিসি মাইনাস হচ্ছে সি এ। জাস্ট এই এইটার ফর্মুলা এখানে ফেলেছি। আর এই পাশে হচ্ছে K into P A plus হচ্ছে কিউ বি প্লাস হচ্ছে পূরণকে একটু লিখলাম হচ্ছে আর সি। এবার একটা জিনিস খেয়াল করো, আমাদের ডান পক্ষে কিন্তু আটটা সরি কেটা নাই, আর এখানে কেটা আছে, মানে যেটা ধরছে সেটা কিন্তু আছে। তো যে করে হোক এই কেটা আমাদের সরাতে হবে। কিভাবে সরাতে পারবো, যদি বাম পক্ষে এবং বাম পক্ষেও কে আনতে পারে তাহলে ডান পক্ষের কে আর বাম পক্ষের কিন্তু সরাতে পারবো। তো কিভাবে সরাবো দেখো, আমাদের এখানে একটু মিশে দিতে হবে, একটু তোমরা নিচে লিখবে, আমার জায়গার স্বল্পতা স্বল্পতার কারণে হচ্ছে আমাদের এখানে লিখতে হবে। এই লাইন এর লাইনের নিচের লাইনটা আমি এখানে একটু কষ্ট করে এখানে লিখলাম। তো আমাদের কিন্তু A plus B plus C লাগবে, এটাকে এভাবে রেখে দেয়, এ প্লাস বি প্লাস সি কে এভাবে রেখে দেয়। এবার একটা জিনিস খেয়াল করো, আমরা হচ্ছে এখান থেকে এখানকার যেভাবে হোক কে এটা কনভার্ট করবো, আর এখান থেকে আমরা P plus Q plus R আনবো। এখানে দেখো হচ্ছে আমি কি করতে পারি, এ স্কোয়ার, এখানে দেখো এ স্কোয়ার মাইনাস বিসি আছে, দেখো এ স্কোয়ার মাইনাস বিসি, এই দুইটাকে একসাথে লিখবো, কারণ এখানে কিন্তু এর পরিবর্তে পি কে লিখতে পারবো। এ স্কোয়ার মাইনাস হচ্ছে বিসি, এ স্কোয়ার মাইনাস হচ্ছে বিসি একসাথে লিখলাম। অনুরূপভাবে প্লাস দেখো এবার হচ্ছে বি স্কোয়ারের সাথে কোনটা আছে দেখো তো, বি স্কোয়ারের সাথে আছে হচ্ছে মাইনাস সি এ, বি স্কোয়ারের সাথে মাইনাস সি এ কে একসাথে লিখবো, বি স্কোয়ার মাইনাস হচ্ছে সি এ কে এক পাশে লিখবো, কারণ বি স্কোয়ার মাইনাস সি এর পরিবর্তে কিউ কে লিখতে পারবো। আর এখানে সি স্কোয়ার দেখো, সি স্কোয়ারের সাথে কি আছে, সি স্কোয়ারের সাথে মাইনাস এবি, তাহলে সি স্কোয়ারের সাথে হচ্ছে মাইনাস এবি নেবো, প্লাস হচ্ছে সি স্কোয়ারের সাথে হচ্ছে মাইনাস এবি নেবো, ইকুয়াল কিন্তু হচ্ছে ডান পক্ষে K into P A প্লাস হচ্ছে কিউ বি প্লাস হচ্ছে আর সি। এবার মিশিয়ে দেয়, তোমরা পরে নিচের লাইন লিখবে। এবার দেখো বা A plus B plus C into, এবার দেখো এ স্কোয়ার মাইনাস বিসির পরিবর্তে হচ্ছে পি কে বসে দিতে পারবো, পি কে, এরপর হচ্ছে প্লাস দেখো বি স্কোয়ার মাইনাস সি এর পরিবর্তে লিখতে পারবো হচ্ছে কিউ কে প্লাস হচ্ছে C square minus C square minus A এর পরিবর্তে লিখতে পারবো হচ্ছে আর কে, ডান পাশে আছে হচ্ছে K into hmm P A plus হচ্ছে কিউ বি প্লাস হচ্ছে আর সি। কি বলছে উভয় পক্ষে যেভাবে কে আনবো, দেখো কে কিন্তু চলে এসেছে। সো এখান থেকে যদি কেটা কমন হয় বা A B plus plus C into এখান থেকে কে কমন নিলে এখানে থাকবে হচ্ছে পি প্লাস হচ্ছে কিউ প্লাস হচ্ছে আর ইকুয়াল হচ্ছে K into P A plus হচ্ছে কিউ বি প্লাস হচ্ছে আর সি। এবার দেখো সুন্দরভাবে এই কে আর এই কাটা গেল আর প্রমাণ কিন্তু চলে এসেছে। অতএব দেখো বাম পক্ষে থাকে হচ্ছে A plus B plus C into হচ্ছে পি প্লাস হচ্ছে কিউ প্লাস হচ্ছে আর ইকুয়াল হচ্ছে পি এ প্লাস হচ্ছে কিউ বি প্লাস হচ্ছে আর সি। সো এইটা কিন্তু দেখো বাম পক্ষ সমস্যা, এটা প্রমাণ দেখাতে বলছে, সেহেতু লিখবো হচ্ছে দেখানো হলো, দেখানো হলো। সো আশা করি বুঝতে পেরেছো, অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ কিন্তু। গণনার প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। গণনার প্রশ্ন বলছে দেখাও যে সরি এবার গণনার প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। গণনার প্রশ্নে বলছে কিউ অফ ওয়াই কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলে। কিউ অফ ওয়াই সমান সমান যেটা দিয়ে আছে দেখো এটা লিখি, কিউ অফ ওয়াই এর ফাংশনটা দেওয়া আছে হচ্ছে ওয়াই স্কয়ার ডিভাইডেড হচ্ছে ওয়াই স্কয়ার মাইনাস হচ্ছে ফোরটি নাইন। এটাকে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তাহলে এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করার হচ্ছে বিভিন্ন নিয়ম আছে, তার ভিতর দেখো এটা ভগ্নাংশটা কি রকম দেওয়া আছে, এটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হওয়ার দুইটা কন্ডিশন আছে, যদি হরের পাওয়ারটা হচ্ছে চলকের হরের পাওয়ারটা ছোট হয়, সরি লবের পাওয়ারটা ছোট হয়, হরের পাওয়ার ছোট বড় হলে সেটা একটা প্রকৃত ভগ্নাংশ, বা চলকের হরের পাওয়ার আর লবের পাওয়ার সেম হলে ওটা প্রকৃত ভগ্নাংশ। এখানে দেখো হচ্ছে লবের সর্বোচ্চ পাওয়ার টু, হরের সর্বোচ্চ পাওয়ার টু, মানে হরের পাওয়ার এবং লবের পাওয়ার দুইটা সেম, সো এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তো এটার ক্ষেত্রে নিয়ম হচ্ছে ধরি ধরা লাগে কিন্তু আংশিক ভগ্নাংশ ধরি, হ্যাঁ এই এটাকে আরেক লাইন লেখা যায় দেখো এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফরম্যাটে এভাবে ফেলা যায়। দেখো ওয়াই স্কোয়ার মাইনাস ফোরটি নাইনকে সেভেনের উপর স্কোয়ার দেওয়া যায়, তাহলে এখানে square minus B square format থেকে লেখা যাবে হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে সেভেন ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস সেভেন, তাই তো। তাছাড়া নিচে যদি এইভাবে ভেঙে না উৎপাদক বিশ্লেষণ না করো তাহলে পারবে না কিন্তু একে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে। সো দেখো ওপরের পাওয়ার ওয়াইয়ের পাওয়ার নিচের ওয়াইয়ের পাওয়ার দুটো সেম, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। সো প্রকৃত ভগ্নাংশ এটার ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমাদের ধরতে হয়, কি ধরবো, ধরি ওয়াই স্কোয়ার ডিভাইডেড হচ্ছে ওয়াই প্লাস সেভেন ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস সেভেন, অভেদক চিহ্ন দ্বারা প্রকাশ করে তিনটা চিহ্ন দিতে হয়, এ প্লাস সামথিং। কিন্তু দেখো যদি হরের পাওয়ার এবং লবের পাওয়ার সেম থাকে, ওপরে যে লবের সহগ থাকবে সেটা যোগ করতে হয়। সে লবের সহগ কিছু নেই মানে মনে ওয়ান আছে, ওয়ান প্লাস, এরপর আমাদের এ প্লাস বি প্লাস এভাবে ধরবো। দেখো এ ডিভাইডেড কোনটা লিখবো, দেখো এখানে ওয়াই এর পাওয়ার ওয়ান, এখানে ওয়াই এর পাওয়ার ওয়ান, তাহলে এর নিচে যেটা আছে এটা লিখবা, প্লাস বি নিচে আরেকটা যেটা আছে উৎপাদক সেটা লিখবা, ওয়াই মাইনাস হচ্ছে সেভেন, এটাকে আমরা হচ্ছে এক নম্বর সমীকরণ দিতে পারি। এবার যে কাজটি করতে হয়, এক নম্বর সমীকরণকে বাম পাশে যেটা আছে সেই হর দ্বারা কিন্তু গুণ করতে হয়। তাহলে লিখবা হচ্ছে এক নংকে ওয়াই প্লাস সেভেন ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস সেভেন দ্বারা গুণ করে, যদি গুণ করা হয় তাহলে দেখো এই পাশে এইটা দ্বারা উপরে গুণ করলে এইটার উপরে ওটা কাটা যাবে, এই বাম পাশে থাকবে বা ওয়াই স্কোয়ার, অভেদক চিহ্ন কিন্তু দিতে হয়, ওয়ানের সাথে এটা গুণ করলে এটা হবে ওয়াই প্লাস সেভেন ইন্টু হবে হচ্ছে ওয়াই মাইনাস সেভেন, এরপর হচ্ছে প্লাস, দেখো এর এর সাথে যদি এটা গুণ করা হয় তাহলে হচ্ছে ওপরে ওপরের হচ্ছে এক্স প্লাস সেভেন আর নিচের এক্স প্লাস সেভেন কাটা যাবে, তাহলে এর সাথে থাকবে এটা, এর সাথে থাকবে হচ্ছে ওয়াই মাইনাস সেভেন, অনুরূপভাবে প্লাস এটা দ্বারাও, এটা দ্বারাও যদি উপরে গুণ করা হয় বির সাথে, নিচে আছে ওয়াই মাইনাস সেভেন আর ওপরে ওয়াই মাইনাস সেভেন কাটা যাবে, তাহলে বির সাথে থাকবে ওয়াই প্লাস হচ্ছে সেভেন, এটাকে দুই নম্বর সমীকরণ দেব। এবার দেখো আমাদের যে কাজটি করতে হয়, এ এবং বি যেটা ধরে তার নিচে যেটা থাকবে সেটা সমান সমান ধরে ওই চলকের একটা মান বের হবে, সেখানে বসে দিলে আমাদের এ এবং বি মান বের হবে। তাহলে দেখো এখানে এর নিচে কি আছে ওয়াই প্লাস হচ্ছে সেভেন, এটা সমান সমান জিরো যদি ধরি, অতএব এখানে ওয়াই এর মান আসবে হচ্ছে মাইনাস সেভেন। এবার হচ্ছে অতএব ওয়াই সমান সমান মাইনাস সেভেন হলে এখানে বসে এ এ অথবা বি সম্ভবত এর মান বের হবে, একটা মান বের হবে। তাহলে এখানে ওয়াই এর পরিবর্তে মাইনাস সেভেন এরপর স্কোয়ার। এবার দেখো এখানে যদি ওয়াই এর পরিবর্তে মাইনাস সেভেন, এখানে হচ্ছে প্লাস সেভেন, এখানে ওয়াই এর পরিবর্তে হচ্ছে minus seven minus seven plus A into এখানে ওয়াই এর পরিবর্তে হচ্ছে মাইনাস সেভেন, এখানে হচ্ছে মাইনাস সেভেন, এরপরে প্লাস বি ইন্টু ওয়াই এর পরিবর্তে মাইনাস সেভেন, এখানে হচ্ছে প্লাস সেভেন। এখানে দেখবা যে জায়গাটা হচ্ছে জিরো হয় সেটা একটু আগে ক্যালকুলেশন করবা তাহলে ভালো হবে। দেখো হচ্ছে এখানে মাইনাস সেভেন প্লাস সেভেন মানে জিরোর সাথে গুণ করলে পুরোটুকুই জিরো হবে। আবার এখানে দেখো হচ্ছে প্লাস সেভেন মাইনাস সেভেন এইটুকু জিরো মানে এই পুরোটুকুই কিন্তু হচ্ছে জিরো হবে। এবার ক্যালকুলেশন করো, যদি ক্যালকুলেশন করে তাহলে দেখো হচ্ছে বা এখানে হচ্ছে ফোরটি নাইন ইকুয়াল হবে, দেখো এখানে মাইনাস হচ্ছে এখানে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে হবে কত দেখো মাইনাস ফোরটিন এ বা এ সমান সমান হবে হচ্ছে ফোরটি নাইন ডিভাইডেড হচ্ছে মাইনাস ফোরটিন। তাহলে দেখো সাত দ্বারা হর এবং লবে ভাগ যায়, সাত দ্বারা উপরে ভাগ করলে সেভেন, সাত দ্বারা নিচে ভাগ করলে টু, অতএব এর মান আসলে হচ্ছে মাইনাস সেভেন ডিভাইডেড হচ্ছে টু, মাইনাস সেভেন ডিভাইডেড হচ্ছে টু। একটু লিখে রাখি, এই পাশে একটু লিখে রাখি, ধরো এর মান পাইলাম হচ্ছে মাইনাস সেভেন ডিভাইডেড টু। আমরা এটা এক নম্বরে বসাবো বির মান বের করার পরে। এইবার বির নিচে যেটা আছে সেটা সমান সমান যদি জিরো ধরি তাহলে দেখো কি হয়, বির নিচে আছে হচ্ছে ওয়াই মাইনাস সেভেন ইকুয়াল এটা জিরো ধরলে অতএব ওয়াই এর মান আসবে হচ্ছে প্লাস সেভেন। এবার হচ্ছে এখানে অতএব ওয়াই সমান সমান প্লাস সেভেন হলে দেখো ওয়াই ওয়াই এর পরিবর্তে সেভেন, এরপর হচ্ছে স্কোয়ার, এখানে ওয়াই এর পরিবর্তে সেভেন প্লাস হচ্ছে সেভেন ইন্টু এখানে হচ্ছে সেভেন মাইনাস হচ্ছে সেভেন প্লাস হচ্ছে এ ইন্টু ওয়াই এর পরিবর্তে সেভেন মাইনাস হচ্ছে সেভেন, এর উপরে প্লাস বি ইন্টু ওয়াই এর পরিবর্তে সেভেন প্লাস হচ্ছে সেভেন। এবার এবার দেখো জিরো কোথায় কোথায় হয়, এখানে দেখো প্লাস সেভেন মাইনাস সেভেন, এখানে জিরো হবে, এখানে প্লাস সেভেন মাইনাস সেভেন এইটুকু জিরো হবে। তাহলে এইখানে যদি একটু হিসাব করি তাহলে দেখো বা এবার এখানে হবে হচ্ছে ফোরটি নাইন আর এখানে হবে প্লাস ফোরটিন বি, বা বি সমান সমান হবে হচ্ছে ফোরটি নাইন ডিভাইডেড হচ্ছে ফোরটিন। দেখো হর এবং লবে সাত দ্বারা ভাগ যায়, সেভেন দ্বারা ভাগ দিলে এটা হয়, অতএব বি এর মানও পাইলাম আমরা হচ্ছে সেভেন ডিভাইডেড হচ্ছে টু। বির মান একটু লিখে রাখি, বির মান পাইলাম হচ্ছে প্লাস সেভেন ডিভাইডেড টু। এবার তোমরা নিচে লিখবা এ এবং বি এর মান হচ্ছে এক নম্বরে বসিয়ে পাই, সেটা কিন্তু আমাদের হচ্ছে আংশিক ভগ্নাংশ নির্ণয় লিখবা হচ্ছে নির্ণয় আংশিক ভগ্নাংশ হবে হচ্ছে এক এবং দুই নম্বর বসিয়ে পাই সেটা। অতএব আংশিক ভগ্নাংশ হবে হচ্ছে ওয়াই স্কোয়ার ডিভাইডেড হচ্ছে ওয়াই প্লাস সেভেন ইন্টু হচ্ছে ওয়াই মাইনাস সেভেন, অভেদক চিহ্ন কিন্তু দিতে হয় ওয়ান প্লাস সেভেনের মান কত, সরি এর মান হচ্ছে minus seven divided two divided হচ্ছে ওয়াই প্লাস সেভেন, এরপরে প্লাস বির মান হচ্ছে সেভেন ডিভাইডেড টু ডিভাইডেড হচ্ছে ওয়াই মাইনাস সেভেন। সো হরের নিচে হরের নিচে একটা ভগ্নাংশ থাকলে ভগ্নাংশের নিচে ভগ্নাংশ থাকলে হর এই নিচের হরের সাথে গুণ হয়, এটাকে এভাবে লেখা যাবে। দেখো এখানে প্লাস এখানে মাইনাস ছিল, এখানে মাইনাস হবে সেভেন আর এর সাথে টু হচ্ছে গুণ অবস্থায় থাকবে, আর এই সেভেনটা সেভেন এখানে উপরে সেভেন থাকবে, টুটা নিচে এর সাথে হচ্ছে গুণ অবস্থায় থাকবে। সো এইটা হচ্ছে এই প্রশ্নের হচ্ছে এইটার হচ্ছে আংশিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছি।